বিনিয়োগ করে সবাই তো লাভ করতেই চায়, কিন্তু জানেন কি কিছু ভুল আছে যেগুলো করলে আপনি যতই ইনভেস্ট করেন না কেন টাকা বাড়বে না, বরঞ্চ কমতে পারে। আজকের ভিডিওতে জানাবো ইনভেস্টমেন্ট সংক্রান্ত সাতটি কমন মিস্টেক এবং আপনি যদি নতুন হন কিংবা বহুদিন ধরে ইনভেস্ট করে আসেন, এই ভুলগুলো অজান্তেই আমরা করে ফেলি, যে কারণে আমাদের বিনিয়োগটি অনেকটাই অর্থবহ হয় না। আজকের ভিডিওটি আপনার ভবিষ্যৎ ইনভেস্টমেন্টের বড় আর্থিক ক্ষতি হতে নিজেকে রক্ষা করতে পারবেন এই বিষয়ে কিছুটা হলেও স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, বিজনেস আর মার্কেটিং ডোরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে marketing, online marketing, digital marketing, online উপার্জনের পদ্ধতি, ছাত্রদের উপার্জনের পদ্ধতি, নারীদের উপার্জনের পদ্ধতি, নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের উপার্জনের পদ্ধতি সম্পর্কে আলোচনা করে থাকি। আমাদের চ্যানেলটি অবশ্যই একটি তথ্যবহুল চ্যানেল। আমরা যতটুকু ভিডিও প্রকাশ করে থাকি, প্রচার করে থাকি, ডেফিনেটলি এটা আমাদের পেশাগত জ্ঞান, আমাদের দক্ষতা, আমাদের অ্যানালাইসিস, স্টাডি এবং বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন তথ্য সংগ্রহের মাধ্যমে আমরা ভিডিও তৈরি করে থাকি। সো আমাদের চ্যানেলটি থেকে কিছুটা হলেও আপনি তথ্য পাবেন এবং নিজেকে সমৃদ্ধ করতে পারবেন, এ বিষয়ে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সাতটি ইনভেস্টমেন্ট মিস্টেক সম্পর্কে আলোচনার প্রথমে আলোচনা করব নো ক্লিয়ার ফাইন্যান্সিয়াল গোল। অর্থাৎ আমরা যখন বিনিয়োগ করি, আমরা যখন কোনো ইনভেস্টমেন্টে যাই, তখন আমাদের অনেকেরই ইনভেস্টমেন্টের সঠিক লক্ষ্য থাকে না। যেমন কত টাকা লাগবে, আমরা কতদিনে এই অর্থের রিটার্ন চাই, কতদিন ইনভেস্টমেন্ট আমরা রাখতে পারবো, কতদিন পরে আমার পুনরায় টাকাটি প্রয়োজন হতে পারে, এই বিষয়ে আমাদের কোনো সুস্পষ্ট ধারণা থাকে না। এই ক্ষেত্রে আপনাকে আমাকে বিনিয়োগ করার আগে অবশ্যই আমাদের একটি ক্লিয়ার কনসেপ্ট থাকা লাগবে, একটি গোল থাকা লাগবে, একটি লক্ষ্য থাকা লাগবে, একটি মোটো বা উদ্দেশ্য থাকতে হবে। সো আপনাকে আমাকে এই সংক্রান্ত বিষয়ে স্মার্ট একটি গোল সেট করতে হবে। এক্ষেত্রে specific, measurable, achievable, realistic and time bound একটি গোল আমাদেরকে সেট আপ করতে হবে। দুই নম্বর যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে শুনে বিনিয়োগ করা। কারো কথা শুনে বা ইউটিউব দেখে বা ফেসবুক দেখে আমরা বিনিয়োগ করি। এইভাবে দেখে বা শুনে যদি আমরা প্রথমে অন্যের ভিডিও দেখে প্রভাবিত হয়ে যদি বিনিয়োগ করি, সো এক্ষেত্রে আমাদের ব্যর্থ হওয়ার সম্ভাবনা অনেকই বেশি থাকে। তাই এই ক্ষেত্রে বিনিয়োগের পূর্বে যেই বিনিয়োগ করুন না কেন, আপনি আমি আমাদেরকে অবশ্যই অ্যানালাইসিস করতে হবে, বিভিন্ন মাধ্যম থেকে তথ্য সংগ্রহ করতে হবে, বাজার রিসার্চ করতে হবে। শুধুমাত্র হাইপ দেখে আমাদেরকে বিনিয়োগ করলে চলবে না, আমাদেরকে স্টাডি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, বিভিন্ন ট্রাস্টেড উৎস থেকে আমাদেরকে তথ্য সংগ্রহ করতে হবে, দেন আমাদের বিনিয়োগ কাজে হাত দিতে হবে। তিন নম্বরে যে ভুলটি আমরা করে থাকি সেটা হচ্ছে high risk versus low risk. এই high risk versus low risk সম্পর্কে, কোনটা হাই রিস্ক কোনটা লো রিস্ক, এই সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা থাকে না। ক্রিপ্টো, ফরেক্স, শেয়ার এইসব হাই রিস্কের জায়গায় আমরা যখন ঢুকে পড়ি তখন এই বিষয় সম্পর্কে আমাদের খুব একটা নলেজ থাকে না। এইসব হাই রিস্কের জায়গায় যদি আপনি আমি ইনভেস্ট করি, সো এক্ষেত্রে ইনভেস্টমেন্টের আগে ডেফিনেটলি আমাদেরকে একটি ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে, পরিচ্ছন্ন ধারণা থাকতে হবে এবং ব্যাপক পরিমাণ তথ্য আমাদেরকে জানতে হবে। এই ক্ষেত্রে আপনাকে আমাকে ঝুঁকির পরিমাণ বুঝতে হবে, ঝুঁকি কতটুকু আছে এই বিষয় সম্পর্কে ধারণা নিতে হবে, মিনিমাম এক মাস আমাদেরকে সময় দিতে হবে ঝুঁকি এবং সুযোগ এই দুইটা বোঝার জন্য এক মাস সুযোগ দিতে হবে। এক মাস সময় নিয়ে আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে, স্টাডি করতে হবে, তথ্য সংগ্রহ করতে হবে। দেন আমরা যদি বিনিয়োগ করি ছোট আকারে প্রথমে বিনিয়োগ করব। চার নম্বর যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে সব টাকা এক জায়গায় বিনিয়োগ করা, অর্থাৎ আমাদের বিনিয়োগে কোনো ডাইভার্সিফিকেশন থাকে না। অনেক সময় দেখা যায় যে এই ডাইভার্সিফিকেশন না থাকার কারণে আমাদের ঝুঁকির সম্ভাবনা বা ক্ষতির সম্ভাবনা পাঁচ গুণ বৃদ্ধি পায়। আমাদেরকে আমাদের মূলধনটাকে ডাইভার্সিফিকেশন করতে হবে, অর্থাৎ সম্পূর্ণ মূলধন এক জায়গায় আমরা বিনিয়োগ না করে ফর্টি পার্সেন্ট টাকা আমরা যেখানে ঝুঁকি কম এইসব জায়গায় আমরা বিনিয়োগ করতে পারি, থার্টি পার্সেন্ট যেখানে মাঝারি ঝুঁকি আছে এইসব জায়গায় আমরা বিনিয়োগ করব, টোয়েন্টি পার্সেন্ট উচ্চ ঝুঁকি সম্পন্ন জায়গায় আমরা বিনিয়োগ করতে পারি এবং টেন পার্সেন্ট ইমার্জেন্সি বা ক্যাশ রিজার্ভ আমরা রাখতে পারি। এবং ইমার্জেন্সি বা ক্যাশ রিজার্ভ রাখা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে ডাইভার্সিফিকেশন পদ্ধতি যদি আমরা অ্যাপ্লাই করি সেক্ষেত্রে ঝুঁকির পরিমাণ আমাদের অনেকাংশেই কমে যাবে। খেয়াল রাখতে হবে যে ইমার্জেন্সি পিরিয়ডে বা যে কোনো ক্রান্তিকালীন সময় যখন অর্থের প্রয়োজন হবে সেক্ষেত্রে ইমার্জেন্সি কিছু মানি আমাদেরকে রেখে দিতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে ইমোশনাল হয়ে সিদ্ধান্ত নেওয়া। ভয়, লোভ, গুজব এগুলো আমাদের ইনভেস্টমেন্টকে ধ্বংস করতে পারে। ইমোশন নয়, ইনভেস্টমেন্ট করতে হবে ডাটা বা তথ্য সংগ্রহ করে প্ল্যান অনুযায়ী এবং নির্দিষ্ট স্ট্র্যাটেজি নিয়ে আমাদেরকে বিনিয়োগ করতে হবে। ছয় নম্বর যে ভুলটি আমরা করে থাকি, লং টার্ম ইনভেস্টমেন্টের মানসিকতা না থাকা। বেশিরভাগ ইনভেস্টররাই আমরা ভুল করি যে আজকে ইনভেস্টমেন্ট করলাম, কালকে আমরা রিটার্ন পেতে চাই, আজকে বিনিয়োগ করলাম, কালকে লাভ ভোগ করতে চাই। এই ধরনের মানসিকতা আপনাকে আমাকে ফ্রাস্ট্রেশনে ফেলে দিতে পারে। সো এই ক্ষেত্রে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আপনাকে মাইন্ড সেট আপ করতে হবে বা বিনিয়োগকারীকে মাইন্ড সেট করতে হবে এবং তিন থেকে পাঁচ বছরের জন্য আপনাকে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হবে। এবং ডেফিনেটলি আমি আগেও বলেছি যে এমার্জেন্সি পিরিয়ডের যদি কোনো অর্থের প্রয়োজন হয় সে অর্থটুকু রেখে আমাদেরকে বিনিয়োগ করতে হবে। সাত নম্বরে যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে নিয়মিত রিভিউ না করা। আমরা কোথাও বিনিয়োগ করার পর সেই বিনিয়োগ সম্পর্কে আমাদের কোনো খোঁজ থাকে না, আমরা কোনো খবর নেই না। ফলে কি হয়? ফলে হয় একটা সময় লস হয়ে যেতে পারে। এক্ষেত্রে প্রতি তিন মাসের পোর্টফোলিও চেক করতে হবে, কি বাড়ছে, কোথায় সমস্যা, কোন জায়গায় ঝুঁকি বেড়েছে, এই বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। এই সাতটি ইনভেস্টমেন্ট মিস্টেক সম্পর্কে আলোচনার মাধ্যমে আমরা একটা ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার চেষ্টা করলাম, কনসেপ্ট নেওয়ার চেষ্টা করলাম। কিন্তু এই কনসেপ্টের মাঝেও একটা বিষয় বারবার বলেছি, সেটা হচ্ছে ইমার্জেন্সি ফান্ড ছাড়া ইনভেস্ট করা ঠিক নয়। কারণ আপনার আমার পরিবারের যে কোনো সময় যে কোনো সমস্যা হয়ে যেতে পারে, যে কোনো সময় অর্থের প্রয়োজন হতে পারে। সো এই ইমার্জেন্সি ফান্ডটুকু রেখে আমরা যদি বিনিয়োগ করি এবং এই বিনিয়োগের আগে যদি বিনিয়োগ সংক্রান্ত বিভিন্ন তথ্য স্টাডি অ্যানালাইসিস যদি আমরা করে থাকি, তাহলে আমাদের বিনিয়োগের ঝুঁকি অনেকটাই কমে যাবে। বিনিয়োগের ডাইভার্সিফিকেশন করতে হবে, ইমোশনালি বিনিয়োগ করা যাবে না। সো এই ধরনের কিছু ছোট ছোট বিষয় যদি আমরা মাথায় রেখে বিনিয়োগ করি, ডেফিনেটলি আমাদের বিনিয়োগটি একটি সফল বিনিয়োগে রূপান্তর হতে পারে। আমরা যদি এই সাতটি ভুলকে এড়িয়ে চলতে পারি, এই সাতটি ভুল সম্পর্কে আমাদের যদি পরিষ্কার ধারণা থাকে, তাহলে আমাদের ইনভেস্টমেন্টের গ্রোথ দশ গুণ বেড়ে যেতে পারে। আমাদের এই ধরনের ভিডিও পেতে ডেফিনেটলি আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আজকের আলোচনা যদি আপনার জ্ঞানকে বিন্দু পরিমাণ সমৃদ্ধ করে, অবশ্যই আমার চ্যানেলটি হতে পারে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং তথ্যবহুল চ্যানেল। সো আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সংযুক্ত থাকবেন এবং আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি আপনার প্রিয়জনকে, আপনার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে পারেন। পরবর্তী তথ্য বা ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সংযুক্ত থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলের মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।